হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেকেই সুস্থ আছো আর সাবধানে আছো। তো আমরাও ভালো আছি। তো আজকে একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তোমাদের সকলকে জানাচ্ছি গুড মর্নিং। তো আমার হাতে একটা জিনিস আছে, দেখলেও হয়তো ভালো লাগবে। দেখো, ট্যান ট্যান ইলিশ মাছ। তো বছরের প্রথম চলে আসলো বাড়িতে ইলিশ। আর ইলিশের সাইজটা তো অপূর্ব সুন্দর। দাঁড়া তোমাদেরকে সামনে থেকে দেখাই। পাপা এই কিনে দিয়ে কিনে দিয়েছিল, তো আমি আসার সময় আনলাম। তো আজকে এই রেসিপি ইলিশ মাছ দিয়ে মা কি বানায় তো তোমরা তো দেখতেই পাবে। তো তোমরা চলো আজকে সারাদিনের ব্লগটা তোমরা দেখো, আশা করছি ভালো। আজ ইলিশ মাছটা কত সুন্দর, আর খুব সুন্দর লাগছে ইলিশ মাছটা, পুরো সাদা গা, আর কি সুন্দর দেখতে। দেখো, দাঁড়াও কানকোটা একবার তোমাদেরকে দেখাই। এই দেখো কানকোটা দেখেছো? দাঁড়াও, পুরো টকটকে লাল হয়ে আছে। তো মা তো একটু পরেই মাছটা ছাড়াবে। চলো, আর কি সুন্দর গাটা তো অপূর্ব সুন্দর, পুরো ফ্রেশ। আজকে মা এটা দিয়ে বানাবে কি, তোমরা তো অবশ্যই দেখতেই পাবে। চলো তোমরা। মা টিফিনে বানাচ্ছে ডালিয়া, তাই এখানে ডালিয়া নিয়ে নিয়েছে, আর এটা হচ্ছে মুসুর ডাল নিয়েছে, আর এখানে আলু আর পটলটা কেটে নিয়েছে। তো পাপাকে দেবে টিফিনে, আর আমরাও তার সাথে টিফিনে খাবো সেই জন্য। আর এখানে প্রেশার কুকার তো বসিয়ে দিয়েছে, আর ফোড়নে দেওয়ার জন্য পেঁয়াজ আর কাঁচা লঙ্কাও রেডি করে নিয়েছে একসঙ্গে। চলো ডালিটা ডালিয়াটা হয়ে যাক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। সোফার কভারটা তো খুলে দেওয়া হয়েছে, কারণ ওই ময়লা হয়েছিল বলে মা তাই কেচে দিয়েছে, তাই এরকম লাগছে। আর এই ঘরে বিছানা আর সমস্ত তোলা কমপ্লিট হয়ে গেছে, আর এখানেও বিছানাটা তোলা কমপ্লিট হয়ে গেছে। হয়ে গেছে ডালিয়া। এই যে মা পাপাকে রেডি করে দিচ্ছে, তো দাদাই নিয়ে চলে যাবে। চলো, ওই দেখো মেয়েটা কি করছে দেখো। আয় চলে আয় মেয়ে শোনাই, আয় আয়। কি করছো তুমি? হুম, এখানে আবার চলো এরপর আমি আর ওখানে মা খাচ্ছে, চলো দুজনে মিলে খেয়ে নিই। বোনেরও আছে রাখা, তো বোনও খাবে। আর দাদাই আজ যেহেতু কলকাতা যাবে, তাই ওর জন্য মা একটু ভাত বসাবে, তো সেটাই খাবে। চলো একটু খেয়ে নি এটা। হুম, খুব সুন্দর হয়েছে।
আর ওপর থেকে একটু ঘি দিয়ে দিল, ব্যাস। চলো খাওয়া, এটা খেয়ে নিই, খেয়ে আবার কমপ্লিট হয়ে গেছে। আর মা এসেছে মাছটা বাছতে, চলো তোমাদেরকে দেখাই। আর ওই জন্য ওরাও চলে এসেছে। প্রথমে এরকমভাবে আগে মাছের ওই পাখনাগুলো আছে না, ওইগুলোকে ছাড়িয়ে নিচ্ছে। এরপর এখন মা মাছটা ভালো করে আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছে মাছের।
পুজো পর্যন্ত।
হুম, এখন এরপরে মাছের মাথাটা কাটা হচ্ছে। দেখো খুব সুন্দর, হ্যাঁ টাটকা মাছ, হুম
টাটকা মাছ, ছোট হোক মাছটা কিন্তু টাটকা, এরম এরম পিস করে
হ্যাঁ
খুব ভালো মাছটা।
হুম পুরো টাটকা।
এরকম।
দেখো দেখো মাছের কি সুন্দর ডিমও আছে, আর কালারটা দেখো মাছের। তো পুরো মাছ কাটা কমপ্লিট। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। ইলিশ মাছটা তো জাস্ট অসাধারণ। দেখে তো দেখালাম, মা তো মাছটা কাট কাটলো, এরপর ধুয়ে নেবে। আর ওখানে দেখছি উনি বসে আছে, দাঁড়াও ওই এদিকে আয়, ওই দেখো ওই দেখো যাচ্ছে, তাড়াতাড়ি আয়, ওদিকে হুনু আছে, আয়। ওই দেখো, ওই দেখো কি দুষ্টু। আবার বিট্টুও চলে এসেছে, আবার ও চোখে নিয়ে আসলাম, ওখানে আছে। ওদেরকে নিয়ে একেবারে ছাদে চলে আসলাম, কারণ দেখছি যে একটা কুকুর এসেছে, তাই ওদের দুজনকে নিয়েই চলে আসলাম। আর দেখো ছাদ থেকে কেমন লাগছে। ওই দেখো কুকুরটা ওখানটাতে, ওখানটাতে কি একটা খাচ্ছে নোংরা। দাঁড়াও তোমাদেরকে পেরে দেখাই পেয়ারাগুলো। ওই দেখো কত বড় বড় হয়েছে না, ওই দিকে হয়েছে ওইদিকে। আর এখন ট্রেন খুব কম যাচ্ছে, কারণ আন্দুলে তো ট্রেনের কাজ চলছে, তো সেই কারণে ট্রেন এখন প্রচুর অল্প যাচ্ছে। তার মধ্যেই আবার দাদাই যাবে বাসে করে কলকাতা, কারণ হাওড়া হাওড়া পৌঁছাতে পৌঁছাতে অনেক টাইম লেগে যাচ্ছে, প্রায় দু তিন ঘন্টা তো লেগে যাচ্ছে। তাই যেখানে ওই দেড় ঘন্টার রাস্তা সেখানে তিন ঘন্টা লেগে যাচ্ছে। তাই ওই দাদাই বললো যে একেবারে বাসে করেই চলে যাবে। আর এই দুদিন হয়ে গেল ও বাসে করেই কলকাতায় যাচ্ছে মালগস্ত করতে, তা তাই চলে যাবে। আর ট্রেনে যাওয়ার যা প্রবলেম, ওখান থেকে আসতেও অনেক লেট হচ্ছে, আবার যেতেও প্রচুর লেট হচ্ছে, এক ঘন্টা দেড় ঘন্টা ছাড়া ছাড়া ট্রেন আসছে। এরকম ঘন ঘন তো ট্রেন এদিকে আসে না। ফোনে অ্যাপে দেখাচ্ছে এক, আর সেখানে গিয়ে স্টেশনে বসে থাকতে হচ্ছে আর এক রকম। ওই দেখো, দাঁড়াও তোমাদেরকে দেখাই, আন্টিদের ছাদের ওপরেই সব কুকুরগুলো শুয়ে আছে। ও মাথাটা দেখতে পাচ্ছ? ঠিক ওখানটাতে আছে। তো আজকে বাজার থেকে আনা হয়েছে কচুর লতি, তো তাই সেটা মা কাটছে এখন। এখানে সিনথিয়া কি করছিস? ফোন দেখছে। তো তোমরা তো দেখতেই পেলে মা ওইদিকে তো কচুর লতি ছাড়াচ্ছিল। তো আমার আর সিনথিয়ার দুজনেরই একটু বাগনানে একটু দরকার ছিল, একটা কাজ ছিল ইম্পর্টেন্ট, তো সেই কাজটাই করতে গেছিলাম। তাই তোমাদেরকে ওই যে মা কচুর লতি কীভাবে বানালো তো সেই রেসিপিটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। আর তার সাথে মা মাছের ওই কী রেসিপি বানালো তো সেটাও শেয়ার করতে পারলাম না। ওই যে এখন আমি আর সিনথিয়া দুজনে মিলে ট্রেনে করে যাচ্ছি, বাড়ি ফিরছি। তো ফেরার সময় ভাবলাম যে একটু ব্লগে দেখাই ওকে, তো ও ওই জন্য তোমাদেরকে দেখালাম। আর এখন আমরা যে দামোদর নদীর উপরে দিয়ে যাচ্ছি, দাঁড়াও তোমাদেরকে দেখাই নদীটা একবার। তো ট্রেনে করে আর নদীর ওপর দিয়ে তো বেশ ভালোই লাগছে, দেখো কি সুন্দর না, পুরো একেবারে মন ভালো হয়ে গেল। তো নদী আর এরকম চারিদিকটা সবুজ দেখে বেশ ভালো লাগছে। আর মনে হচ্ছে নদীর জলটা আস্তে আস্তে বেড়েছে। আর এদিকে দেখো রাস্তাঘাট ভিজে, আর এখন বৃষ্টির জল পেয়ে সমস্ত গাছপালাগুলো সতেজ হয়ে উঠেছে। তো চলো বাড়ি পৌঁছাই। এখানে দেখো রান্না তো হয়ে গেছে, ইলিশ মাছ, এখানে কচুর শাকের তরকারি। এই রেসিপিগুলো তোমাদের সঙ্গে আর একদিন শেয়ার করা হবে পরে। আর তার সাথে আছে পটল ভাজা আর আলু সেদ্ধ। চলো ফার্স্ট এই কচুর শাকটা দিয়েই খাওয়া যাক। কচুর শাকটা তো কোনোদিনই আমাদের বাড়িতে খাওয়া হয়নি, আমাদের বাড়িতে মানে মোটামুটি খাওয়াই হয়নি এই শাকটা। শুধু কচুই খাওয়া হতো, মানে ওই গাঁটি কচু আছে না, ওই গাঁটি কচুটাই খাওয়া হতো, ওর শাকটা কোনোদিনই খাওয়া হয়নি। তো আজকে কি মন গেল যে বিক্রি হচ্ছিলো বাজারে, তো ভাবলাম যে এক আঁটি নিয়েই দেখি। তো মাকে বললাম যে মা তুমি একবার ইউটিউবে একবার সার্চ করে দেখে নাও তো কীভাবে বানাতে হয়। তো বানিয়েছে, পুরো কচুর শাকটা এত সুন্দর খেতে হয়েছে, এটা শাক না কচু কিছুই বোঝা যাচ্ছে না, খুব সুন্দর। তো তোমরা যারা যারা এখনও কচুর শাকটা খাওনি তারা অবশ্যই ট্রাই করতে পারো, তো খুব সুন্দর। মা তো ইলিশ মাছের মাথা দিয়ে করেছে, আরও ব্যাপক লাগছে। এর সঙ্গে চিংড়ি মাছের মাথা বা যে কোনো মাছের মাথা দিয়ে বেশ ভালোই লাগে। আর তার সঙ্গে আবার আছে আলু সেদ্ধ, পটল ভাজা, আবার ইলিশ মাছ। দাঁড়াও ইলিশ মাছটা কেমন তোমাদেরকে সেটা দেখাই আগে।
মাছটা দেখতেও যেমন সুন্দর, খেতে তো অসাধারণ। তো আমি একবার টেস্ট করলাম, তারপরে তোমাদেরকে দেখালাম তোমাদের সামনে। আর কতটা ফ্রেশ দেখো মাছটা। তো এই মাছটা দিয়ে ভাতটা খেয়ে নিই। তো ভাত খেয়ে আবার আসছি, কারণ খুব একটা বেশি কিছু খাওয়া হয়নি, বেরিয়েছিলাম তো অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় তিনটে বেজে গেছে আসতে, ওখান থেকে বাগনান থেকে আসতে। তো তাই ভাবলাম আগে খেয়ে নিই, খেয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ঠিক সন্ধ্যাবেলায়। খাওয়া দাওয়া তো শেষ হয়ে গেল। আর খাওয়া দাওয়ার পরে না একটু বেশ ফল ফল খেতে ইচ্ছা করে। আর আমাদের গাছেই যেহেতু হয়েছে পেয়ারা, তো দুপুরবেলা বেশ ভাত খাওয়া দাওয়ার পর এই গাছ থেকে পেয়ারা পেড়ে চাট বানিয়ে খাওয়ার মজাটাই আলাদা। বা চাট না হলেও ওই নুন একটু লঙ্কা গুঁড়ো দিয়ে বেশ ভালোই লাগে। তো তাই আমি এখন এসেছি, এই যে কাদাটা প্রচণ্ড হয়ে গেছে জলের জন্য, তো তাই এখন আমি এসেছি একটু পেয়ারারে পাড়তে। চলো পেয়ারাটা পেরে নিই, তোমাদেরকে দেখাই পেয়ারাগুলো। নিচে তো ওপরের দিকে দেখালাম, ওপরে ছাদ থেকে পেয়ারাগুলো, তো নিচ থেকে দেখাই, দাঁড়াও পেয়ারাগুলো তোমাদের। কত সুন্দর সুন্দর পেয়ারা হয়েছে গাছে। এইগুলো আবার বেশি বড় বড়, এই যে এইগুলো গাছের। এই দেখো এখানে আবার দুটো, এগুলো সব ডাঁশা আছে। আর ওই দিকে ডালটাতে পুরো ভর্তি হয়েছে, এখান থেকে কতটা কি দেখা যাচ্ছে জানি না। আর ওই দিকেও একটা ডাল আছে, ওই দিকেও হয়েছে। আর এই ডালগুলোতে তো হয়েছে দেখো। আর আম একটা আছে, ওই দেখো সেই উঁচুতে একটা আছে আম, এখান থেকে দেখতে পাচ্ছ কিনা জানি না। চলো ওই পেয়ারাটা গুঁড়িয়ে দেখাই তোমাদেরকে, দাঁড়াও। কাদাতে তো পুরো নোংরা হয়ে গেছে। দেখো পেয়ারাটা কি হয়েছে, ডাঁশা পেয়ারা পাখিটা হাফ খেয়ে নিয়েছে। এই দেখো পুরো ডাঁশা পেয়ারা পাখিতে খেয়ে নিয়েছে। আর বৃষ্টির জল পেয়ে না তাড়াতাড়ি পেয়ারাগুলো বেশ বড়ও হচ্ছে, ওই জন্য পাখিগুলো আবার খেয়েও নিচ্ছে। থাক, আর এখানে আমি এসেছি মানে ও আসতেই হবে ওকে। চলো কি আর করা যাবে। বানাচ্ছে মোগলাই, চলো তোমাদেরকে দেখাই। দেখো এখানে দাদাই তো এসে গেছে, তো দাদাইয়ের জন্য ফ্রাই করছে মা মোগলাইটা। দাঁড়াও বাবার জন্য যখন বানাবে তোমাদেরকে দেখাই কিভাবে বানাচ্ছে। এরকম ভাবে ভাজা হচ্ছে। এখানেও একটা ডিমের ব্যাটার আছে, খুব সুন্দর লাগছে না? এখানে দেখো মা মোগলাইটা রেডি করে দিয়েছে। এখানে সস আছে, পেঁয়াজ কুচি আর এর সঙ্গে তরকারি,
আলুর তরকারি।
আর এখানে একটু মিষ্টি আছে। চলো এখানে দাদাই বসে আছে, এখানে দাদাই এখন বসেছে।
বাবারে,
আপনার মতো মোগলাই আছে, পারফেক্ট।
পারফেক্ট হয়েছে।
একশো এক।
নিয়ে সস দিয়ে এভাবে খেতে হয়।
আর এটা কি,
আলুর তরকারি
এটা কেমন হয়েছে?
যেমন হয় ভালো, দারুণ হয়েছে।
মোগলাই খেয়ে দেখলি কিরকম লাগলো আমার হাতে।
খুব সুন্দর হয়েছে।
এবার তো পাপার জন্য বানাই চলে
হ্যাঁ, এখন মা এবার পাপার জন্য বানাচ্ছে। এরকম একটু লম্বা লম্বি করে মা বেলে নিয়েছে। আর এরপরে ডিমের ব্যাটারটা দিয়ে দেবে। ডিমের ব্যাটারের মধ্যে মা কি কি দিয়েছো?
ডিমের ব্যাটারের মধ্যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, গোলমরিচ গুঁড়ো, নুন।
হ্যাঁ, ও দেখো, এরপর এখানে ডিমের ব্যাটারটা দিয়ে দিল। এরপর মা কিভাবে মোড়ে তোমরা দেখো। আর এখানে তো তেল গরম হচ্ছে, এরপরে দিয়ে দেবে। ব্যাস, ওটা আস্তে আস্তে ওই আগেরটার মতো করে ভাজা হবে। তার সস, পেঁয়াজ কুচি আর আলুর তরকারি দিয়ে পাপাকে একটু সার্ভ করে দেবে, ব্যাস। তো তোমাদের কেমন লাগলো এই মোগলাইটা অবশ্যই কমেন্টে জানাবে।
ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, যাতে আরও নিউ নিউ ব্লগ আনতে পারি। তো আজকের মতো আমি এখানেই ব্লগটা এন্ড করছি।
তার থেকে বাড়িতে বানিয়ে খাওয়াই ভালো।
হ্যাঁ, দোকানে তো তেলটা তো একেবারেই ভালো নয়, আর এইরকম বাড়ির মতো স্বাদ তো আনতেই পারবে না, তার থেকে বাড়িতে বানানোই ভালো।
তো তোমাদের যদি আজকের ব্লগটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার করবে আর কমেন্টও অবশ্যই জানাবে, ঠিক আছে?
একটু ভালো করে এপিট ওপিট একটু লাল লাল হয়ে আসলেই মা তুলে নেবে।
তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আরও একটা নিউ ব্লগে। ততক্ষণের জন্য বাই। আর নেক্সট ব্লগটাও খুব ভালো হবে। সামনেই আসছে রথযাত্রা, তো রথযাত্রার স্পেশাল ব্লগও খুব শিগগিরই আসছে। তো রথটাকে তো ডেকোরেশন করতে হবে নাকি? তো এখানে মা দেখো পুরো ঘেমে গেছে, আর রান্নাঘরটা না খুব গরম। তো আজকের মতো টাটা।